ঠিক আছে, তবে সবসময় কাইটে দিও, কাইটে দিলে একটু সাপটা কম পড়বো। দুই টুকরা, মানে এত বেশি টুকরা করার দরকার না আগের মতো।
এটা হচ্ছে ভালো মানুষের পক্ষ থেকে দ্বিতীয়বারের মতো সংসারের একটা পছন্দের জিনিস আমাকে গিফট করা, তাও আবার সারপ্রাইজ হিসেবে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our page Aladin and Jini. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে সে একটা কাজে ফেনে গিয়েছিল, কাচ্চি ডাইন থেকে দুই বন্ধু মিলে কাচ্চি খেয়ে আমার জন্য নিয়ে বাসায় আসলো। এসে বলতেছে চা বানাও, চা খাবো। তো আমি তো চলে গিয়েছি কিচেনে চা বানাতে। তো এসে দেখি এটা প্যাকেটটা ওপেন করছিল তারা। তো আমি বলতেছি এই ব্লেন্ডারটা কার জন্য? পরে আমার বর বলছিল যে এটা নাকি ওর বন্ধু তার বউয়ের জন্য কিনেছে। তো আমার তো একটু একটু খারাপ লাগছিল, কারণ আমি সেই আট থেকে সাড়ে আট বছর আগে মৌচাক মার্কেট থেকে আপনার একটা বারোশো টাকা দামের ব্লেন্ডার কিনেছিলাম আমার সংসারের জন্য। তো এটা কিনে আমার আট বছর গিয়েছে, কয়দিন আগে এটা নষ্ট হয়েছে। তো আমার খারাপ লাগার এটাই কারণ ছিল যে তার বন্ধুর জন্য সে কিনেছে, কিন্তু সে আমার জন্য কিনলো না কেন, কিন্তু আমি মুখে বলিনি। তো যাই হোক, হঠাৎ করে তার বন্ধু বলতেছে ভাবি মিথ্যা কথা, দুষ্টামি করতেছে, এটা আপনার জন্য কিনছে। তো আমি তো অবাক। তো অবাকের চেয়ে বেশি মানে একটা মেয়ে সবার আগে যেটা প্রশ্ন করে সেটা হচ্ছে এটার দাম কত ছিল, কারণ সবসময় মেয়েরা একটু হিসাবই হয়ে থাকে। তো সে বলতেছিল না, সে বলতেছে যে দাম দিয়ে কী করবা, জিনিসটা পছন্দ হয়েছে কিনা সেটা দেখো। আমি কি পছন্দের জিনিস তো পছন্দ হবে, আর স্টিলের ব্লেন্ডার মেশিন আমার অনেক ভালো লাগে, পছন্দ হয়েছে এটা মনে মনে রেখে আমি তো চিল্লাফাল্লা শুরু করেছি, মানে বকবক শুরু করেছি। সেটা হচ্ছে যে সে আমাকে নিয়ে জিনিসটা কিনলো না কেন, আমার কি শখ হয় না সংসারের জিনিস একসাথে কেনার জন্য, তারপর তুমি বন্ধুর সাথে কিনলা কেন, এটা কেন ওইটা কেন, মানে মেয়েরা যা হয় আর কি সাধারণত। তারপর চিল্লাচিল্লি করছিলাম এত দাম দিয়ে জিনিসটা কিনলা কেন, আমি সেই কখন সেই কবে সাড়ে আট বছর আগে স্টুডেন্ট পড়ে ওই স্টুডেন্টের টাকা দিয়ে বারোশো টাকা দিয়ে ব্লেন্ডার কিনেছি, এটা আমার সাড়ে আট বছর গেছে, এত দামি কিনে লাভ কি, এটা রেগুলার ইউজ হবে, নষ্ট হয়ে যাবে, কম দামি কিনলে পরে নষ্ট হলে আরেকটা কেনা যাবে। সে বলেছে নষ্ট হলে হবে আবার কিনে দিব, তবে এটা ব্যবহার করো, মানে এটাই একটা ধমক দিল। তারপরে যাই হোক, কি আমি জিনিস আমার সবসময় ভালো লাগে, কি আমার সব কিছু আমার পছন্দ। তো এখানে চারটা জার ছিল, একটা ছিল হচ্ছে জুসের জার, আর একটা ছিল হচ্ছে আপনার চালের গুঁড়া, মানে চালের মানে ভিজিয়ে গুঁড়া করে যে এটার একটা জার ছিল, সাথে ছিল হচ্ছে একটা আদা রসুনের পেস্ট, আর ছিল হচ্ছে শুকনো হলুদ আর জিরে গুঁড়ো করার একটা জার। তো যাই হোক, এটার দাম নিয়েছে চার হাজার একশো পঞ্চাশ টাকা, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা চেয়েছিল, আর এক বছরের ওয়ারেন্টি ছিল। আপনারা জানাতে পারেন নাকি দামটা বেশি নিয়েছে কিনা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।